মধ্যে সকল ইসলামী দল ঐক্য হয়ে বাংলাদেশের তারা ইসলামের পতাকা উড়বে এটা দেখতে চায়। আর সেই সময় কিছু সংখ্যক মানুষ তারা মসজিদে হামলা করবে আর এইরকম ঐক্যকে নষ্ট করার চেষ্টা করবে। পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, ওই ব্যক্তির চাইতে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহ তাআলার ঘরে তার নাম উচ্চারণ করতে বাধা দেয় এবং আল্লাহ তাআলার ঘরকে ধ্বংস করার জন্য চেষ্টা চালায়। তা আপনারা জানেন, এখন বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায় কিছু সংখ্যক মানুষ, এই মানুষরূপী হায়নারা কি করতেছে, আহলুল হাদিস মসজিদকে তারা ভেঙে দিচ্ছে, মসজিদের সমস্ত মালামাল লুটপাট করে নিচ্ছে। তাহলে আল্লাহ তাআলার ওই কথাটি আজকে প্রমাণিত হলো যে যারা মুসলিম নাম ধারণ করে আল্লাহর ঘরে মানুষকে আসতে নিষেধ করে এবং আল্লাহর ঘর সেখানে ধ্বংসযজ্ঞ চালায়, ওই সমস্ত মানুষরা তারা মানুষ নয়, তারা হচ্ছে মানুষরূপী, এই মানবরূপী জানোয়ার তারা। আপনারা জানেন যে কিছু সংখ্যক মানুষ তারা কি করতেছে, ফিলিস্তিনি মুসলিম ভাইদের জন্য কথা বলতেছে যে ফিলিস্তিনি মুসলিম ভাইদেরকে রক্ষা করতে হবে, ফিলিস্তিনি মসজিদে হামলা চলতেছে, সেই হামলার প্রতিবাদ করতে হবে। কিন্তু তারা বাংলাদেশের মসজিদেই তারা আবার উল্টা হামলা করতেছে। তাহলে আপনারা একটু চিন্তা করে দেখুন, যারা বাংলাদেশের মসজিদে হামলা করে তারা কারা? বাংলাদেশের মসজিদে হামলা করে মুসলিম থাকা যায়? আর ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানো, এইটা কি তাদের শোভা পায়? আল্লাহ তাআলার ঘর, ফিলিস্তিনের মসজিদটা হচ্ছে আল্লাহ তাআলার ঘর, এবং বাংলাদেশেও যত মসজিদ রয়েছে এটাও আল্লাহ তাআলার ঘর। তাই এক জায়গায় আল্লাহর ঘরে আক্রমণ করলাম, আর এক জায়গায় আল্লাহর ঘরকে আমরা বলতেছি যে এখানে রক্ষা করতে হবে। আসলে তাদের অন্তর থেকে আমার মনে হয় বলেনি তারা, কারণ তারা যদি ওই ফিলিস্তিনি মসজিদেও যায়, সেখানেও গিয়ে দেখতে পাবে যে সেখানে যারা আহলুল হাদিস রয়েছে তারা কি করতেছে, রফলি দিন করে সালাত আদায় করতেছে, জোরে আমিন বলতেছে, পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলে সালাত আদায় করতেছে। সেখানেও তারা এই আমলটা দেখলেই তারা ক্ষিপ্ত হয়ে ওই ফিলিস্তিনি ভাইদেরকে রক্ষার বিপরীতে তাদেরকেও মনে হয় তারা হামলা করবে। শুধু ফিলিস্তিনের মসজিদের জন্য নয়, বাংলাদেশের শুধু নয়, সারা পৃথিবীতে একটা মসজিদের জন্য আক্রমণের শিকার হয় না। কারণ মসজিদে আহলুল হাদিস ভাইরা কি করে সেখানে? মসজিদে আহলুল হাদিস ভাইরা সেখানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কোরআন সুন্নাহ অনুযায়ী তাদের জীবন পরিচালনা করার চেষ্টা করে এবং কোরআন হাদিসের নিয়ম নীতি মেনেই তারা সেখানে আমল করে। আপনারা জানেন যে চারটে মাযহাবের কথা আপনারা বলেন, চার মাযহাবের মধ্যেই দেখবেন যে আহলুল হাদিস যারা রয়েছে তারা যে আমলটা করতেছে তাদের আমল কোনো না কোনো মাযহাবের সাথে মিলিত রয়েছে। তাহলে আপনারা একদিক দিয়ে বলবেন মাযহাব মানা ফরজ, আরেক দিক দিয়ে ওই মাযহাবের আপনার যে আমল, যে আখলাক, ওই আমলের বিপরীতে যদি কোনো মাযহাবের আমলকারী ভাই থাকে তাদেরকে আবার আপনারা বাতিল বলবেন, এইটি আবার কিরকম দ্বিমুখী আচরণ? তা আল্লাহ তাআলা কোনো দ্বিমুখী আচরণ ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, এবং আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিকেই আল্লাহ তাআলা উত্তম পুরস্কারে পুরস্কৃত করেন যারা আল্লাহ তাআলার হুকুম মতো চলে। আর আপনারা কি করতেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দুনিয়ায় একটা ছোট্ট একটা মসজিদও যদি বানিয়ে দেয়, তাহলে কিয়ামতের দিন বা পরকালে জান্নাতে আল্লাহ তাআলা তার জন্য একটা ঘর বানিয়ে দেয়। আর আপনারা কি করতেছেন? এর বিপরীতে জান্নাতে যেন আপনাদের জন্য একটা ঘর তৈরি হয়, এর বিপরীতে মসজিদ ভাঙতেছেন। তার মানে আপনি আপনার ঠিকানাটাকে জাহান্নামে করে নিচ্ছেন। আমরা চাই না, আমরা কোনো মানুষকে আক্রমণ করতে চাই না, তবে বলতে চাই যে যারাই কোরআনের উপর আঘাত হানে, যারা হাদিসের উপর আঘাত হানে, তারা যুগে যুগে টিকতে পারেনি। তাই আপনারা সতর্ক হয়ে যাবেন। যারা মসজিদে হামলা করতেছেন, অবশ্যই আপনি অপেক্ষা করুন, আপনার উপর আল্লাহ তাআলার গজব, আল্লাহ তাআলার লানত বর্ষিত হবে। তওবা করুন। আহলে হাদিস মসজিদে আঘাত করে আহলে হাদিস মসজিদ নিশ্চিহ্ন করে দেওয়া যায় না। আহলে হাদিস মসজিদে ধ্বংসযজ্ঞ চলে আহলে হাদিসদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে পারবেন না যদি আল্লাহ তাআলা না করে। তাহলে হাদিসরা কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করে, আপনার তাতে সমস্যা কোথায়? আপনার মাজার পূজা নষ্ট হয়ে যাচ্ছে না তো? আপনাদেরকে কোনো আহলে হাদিস ভাই আঘাত করে না তো? তাহলে আপনি কেন মুসলিম নাম ধারণ করে আহলে হাদিস ভাইদের প্রতি ক্ষিপ্ত হয়ে আল্লাহর ঘরকে ধ্বংস করবেন এবং আহলে হাদিস ভাইদেরকে কি করবেন? রক্তাক্ত করবেন, আহলে হাদিস ভাইদেরকে মারবেন। এই হুকুম, এই ক্ষমতা আপনাকে কে দিয়েছে? আপনি কোথা থেকে এই ক্ষমতা পাইলেন? যারা এই দেশের মধ্যে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন মতানৈক্য, বিভিন্ন পথ, বিভিন্ন মতের আলেম থাকতে পারে, কিন্তু সেই সমস্ত আলেমদেরকে আপনি হত্যা করবেন, সেই সমস্ত মানুষদেরকে আপনি আক্রমণ করবেন, এইটা হচ্ছে রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, আল্লাহদ্রোহী। যারা আল্লাহদ্রোহী, যারা দেশদ্রোহী, যারা রাষ্ট্রদ্রোহী, তারা আবার কিভাবে মুসলিম হতে পারে? আহলে হাদিস ভাইরা সহজে জবাব দেয় না। এই জবাব না দেওয়ার কারণে আপনারা তাদেরকে দুর্বল ভাবতে পারেন না। যারাই তাদেরকে দুর্বল ভাববেন, চিন্তা করে দেখবেন, যদি তারা একবার যদি হাত উঠায়, তাহলে সেই দিন আর তাদেরকে দমানোর মতো কোনো ব্যক্তি থাকবে না। কারণ তাদের আমল, তাদের আখলাক, তাদের চরিত্র সরাসরি কোরআন এবং হাদিস থেকে সংগ্রহ করা। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে চায়। আহলে হাদিসরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সুন্নাহ বাস্তবায়ন করতে চায়, তারা কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করতে চায়। আর তাদেরকে আপনি বাধা দিবেন, দিয়ে আপনি আবার নিজেকে মুসলিম দাবি করবেন, এইটা হতে পারে না। আমার যতটুকু ধারণা, এটা কোনো পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ এই কাজ করতে পারে না, এটা আল্লাহ ভীরু মানুষ এই কাজ করতে পারে না, তাহাজ্জুদ আদায়কারী ব্যক্তি এই কাজ করতে পারে না, যারা রাষ্ট্রদ্রোহী তারা ছাড়া এই কাজ করতে পারে না, যারা আল্লাহদ্রোহী তারা ছাড়া এই কাজ করতে পারে না, যারা আল্লাহর রাসূলের বিধানকে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে চায় তারা ছাড়া কেউ মসজিদে হামলা করতে পারে না। যারা নেতানিয়াহুর খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, তারা ছাড়া কোনো মসজিদে হামলা করতে পারে না। যারা ডোনাল্ড ট্রাম্পের আদর্শ বাস্তবায়ন করতে চায় তারা ছাড়া কেউ মসজিদে হামলা করতে পারে না। যারা বাংলাদেশ থেকে এই মানুষদের আমল, আখলাক, চরিত্র যাদের ভালো, এই সমস্ত মানুষদেরকে যারা দেখতে পারে না তারা ছাড়া কেউ মসজিদে হামলা করতে পারে না। অতএব যারা বাংলাদেশের মুসলিমদের ঐক্য নষ্ট করতে যায়, যারা বাংলাদেশের মুসলিমদের ঐক্যকে নষ্ট করতে চায়, তারাই মসজিদে হামলা করে। এমন পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে রয়েছি। বর্তমানে এমন একটা পরিস্থিতি, দেশের মধ্যে সকল ইসলামী দল ঐক্য হয়ে বাংলাদেশের তারা ইসলামের পতাকা উড়বে এটা দেখতে চায়। আর সেই সময় কিছু সংখ্যক মানুষ তারা মসজিদে হামলা করবে আর এইরকম ঐক্যকে নষ্ট করার চেষ্টা করবে। এইরকম যারা এই একটা সুসময়ে যারা আমাদের আদর্শকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে নষ্ট করতে চায়, এই ঐক্যকে নষ্ট করতে চায়, তারা আল্লাহ তাআলার দুশমন। পৃথিবীতে অনেক আকীদা, অনেক তরিকার, অনেক মতের মানুষ রয়েছে। বাংলাদেশেও অনেক অসংখ্য দল রয়েছে, অনেক ইসলামী দল রয়েছে। তারা এই সময় সবাই এক হয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায়। আর সেই সময় মসজিদে হামলা করে মুসলমানদের মধ্যে বিভেদ যারা সৃষ্টি করে, তারা বুঝে নেবেন, চিনে নেবেন, তারা হচ্ছে ইহুদিদের দালাল, তারা আমেরিকার দালাল।